সো ফ্রেন্ডস, আবার একটা নতুন লাইভ নিয়ে তোমাদের চলে এলাম। সেই সমুদ্রের অপূর্ব ভিউ, আর বিকেলে সেই সূর্য মামা তার ঘরে পাড়ি দেওয়ার যে মুহূর্তটা তোমরা দেখতে পাচ্ছ, পুরো একদম টকটকে লাল হয়ে গেছে, রেগে মেগে সারাদিন অনেক পরিশ্রম করেছে সূর্য মামা, এখন তার ঘরে যাচ্ছে। আর সমুদ্র দেখো, খুব সুন্দর একটা ভিউ দেখো, ওয়াও। তো তাড়াতাড়ি ফ্রেন্ডস লাইভে চলে এসো। আজকে তোমাদের নিয়ে চলেছি আবার সেই shankarpur sea beach. Sea beach থেকে সরাসরি একদম লাইভ ভিউ তোমরা দেখছো। তো এখন দেখো সূর্যাস্তটা খুব সুন্দর ভিউ লাগছে, দেখো পুরো মনে হচ্ছে যেমন দীঘার কাছে সূর্য একদম ডুবে যাচ্ছে। তো না, সূর্য মামা এখন ঘরে যাচ্ছে। আর সমুদ্রের ভিউটা দেখো, খুব দুর্দান্ত একটা ভিউ। আর পর্যটক রয়েছে, খুব একটা বেশি নয়, মোটামুটি পর্যটক রয়েছে। আর যে পর্যটক রয়েছে সবই কিন্তু লোকাল। আর শনিবার রবিবার হলে কিন্তু পুরো ভর্তি হয়ে যায়, পুরো সি বিচ জমজমাট একটা হয়ে ওঠে। যেহেতু এখন জোয়ার শুরু হচ্ছে, পুরো জোয়ার শুরু হয়ে গেলে জল কিন্তু এতটা উঠে আসবে। ওয়াও, দারুণ। তো ফ্রেন্ডস, সাউন্ডটা কি ঠিকঠাক যাচ্ছে কিনা একটু কমেন্ট করে বলবে, বুঝতে পারছি না। আর লাইভে প্রথম হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। লাইভটা কোত্থেকে দেখছো? তো আজকে তোমাদের নিয়ে চলেছি সমুদ্রের অপূর্ব ভিউ দেখানোর জন্য shankarpur সি বিচে একদম। আর আমি এখন দাঁড়িয়ে আছি shankarpur সি বিচে, আর সি বিচ থেকে পুরো লাইভ ভিউ তোমরা দেখছো।
তাড়াতাড়ি লাইভটি লাইক করে, একটা শেয়ার করে আর সাবস্ক্রাইব করে দিও, এরকম আরো সুন্দর সুন্দর লাইভ দেখার জন্য সমুদ্রে। ওয়াও ওয়াও, অনেকজন লাইভে আছো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো। লাইভে প্রথম হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর লাইভটা কোথেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। সাউন্ড ঠিকঠাক যাচ্ছে কিনা বুঝতে পারছি না। ওইদিকে কিছু পর্যটক দাঁড়িয়ে রয়েছে, দেখো সবাই কিন্তু হাতে মোবাইল নিয়ে ছবি তুলছে, ঢেউয়ের, উত্তাল ঢেউয়ের ছবি তুলছে। আর এখানে কিছুজন দাঁড়িয়েছিল, ওরা সব চলে গেল। দেখো আজকে ওয়েদারটা পুরো পরিষ্কার, মেঘলা নেই, মেঘমুক্ত আকাশ। আর সূর্য মামা তার এখন ঘরে যাচ্ছে। দেখো ভিউটা খুব সুন্দর ভিউ, ওয়াও। ও দারুণ দারুণ ভিউ। দেখো তাড়াতাড়ি লাইভে চলে এসো, চলে এসো, দেরি করো না, লাইভটাকে শেয়ার করো আর তাড়াতাড়ি লাইভে চলে এসো বন্ধুরা, এরকম উত্তাল ঢেউ দেখার জন্য। এটা দেখো একটা জোর হবে মনে হচ্ছে। ওয়াও দারুণ, দেখো বুঝতে পারছো তাহলে আজকে জলের উত্তাল ভাবটা কেমন। এটাও একটা জোর হবে। তো তাদের লাইভটাকে শেয়ার করো একটু। ওয়াও কেমন লাগছে বলো, কমেন্ট ফমেন্ট করো একটু, চুপচাপ করে দেখলে হবে না, একটু কমেন্ট করো। দেখো এটাও জোর হবে। ওয়াও ওয়াও, ও দারুণ।
আর যদি কেউ বাংলাদেশ থেকে থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে লাইভটা কোথেকে দেখছো। এই মুহূর্তে অনেকজন লাইভে ছিলে দেখছিলাম। আর আজকে জলটা দেখো, খুব সুন্দর একটা ভিউ লাগছে জলে, পুরো কাঁচের মতন পরিষ্কার জল লাগছে দেখো। আর পুরো সাদা ফেনা জমে রয়েছে দেখো, এটাও আসছে দেখো, ও দারুণ। তো তোমরা এরকম জলোচ্ছ্বাসকে কখন এসে shankarpur দেখেছো অবশ্যই কমেন্ট করে বলো। একটু কমেন্ট করো, চুপচাপ দেখলে হবে না, লাইক শেয়ার একটা করো। যারা লাইভটা দেখছো এই মুহূর্তে তোমাদের বলছি। ওয়াও, দেখো জল কতদূর চলে আসছে দেখো, এই যে বসার সিটগুলো থাকে ওই সিট পর্যন্ত চলে আসছে। এটাও দেখো জোর আসছে, উঁচু হয়ে আসছে, এটাও মারবে দেখো। ওয়াও দারুণ, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, দেখো জল কত কাছাকাছি চলে আসছে দেখো। তাড়াতাড়ি লাইভে চলে এসো,
हाँ, मैं ठीक हूँ। आप ठीक है ना? मेरा लाइफ में आए।
তাড়াতাড়ি লাইভে চলে এসো। যারা যারা এখন লাইভে আসুন তাড়াতাড়ি চলে এসো। কেমন আছো বলো? ওয়াও, ওই দিক থেকে দাঁড়িয়ে করো। তো দেখো আস্তে আস্তে কিন্তু পর্যটক ফাঁকা হয়ে যাচ্ছে, কারণ সন্ধ্যা হয়ে আসছে এখন, যেহেতু এখন ঘড়ি কাঁটা প্রায় 5টা 20।
মাঝে মধ্যে এখন ছোট ছোট ভাঙা ঢেউ আসছে, আর মাঝে মধ্যে কিন্তু উঁচু উঁচু ঢেউ আসছে। দেখো এটা একটা উঁচু আসবে মনে হচ্ছে দেখে। আর জলটা দেখো পুরো পরিষ্কার, বালিমুক্ত জল যেন মনে হচ্ছে। আর সমুদ্রের ভিউ যদি তোমরা কখনো এরকম দেখে থাকো তাহলে অবশ্যই বলবে। এরকম সুন্দর সুন্দর লাইভ দেখতে হলে তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকতে হবে, শেয়ার করতে হবে, লাইক করতে হবে। তো তোমরা এখন লাইভটা দেখছো shankarpur sea beach থেকে একদম। চলো একটু ওইদিকে কাছাকাছি যাওয়া যাক, কাছে গেলে যদি বেশি জলোচ্ছ্বাস দেখতে পাওয়া যায়। ওয়াও, দেখো দারুণ লাগছে ভিউটা, বলো। জলের কালারটা দেখতে পাচ্ছি নিশ্চয়ই দারুণ। দেখো কতদূর চলে এলো দেখো। এটাও একটা উঁচু আছে, এটা একটা জোর মারবে মনে হচ্ছে। দোল খেতে খেতে আসছে সামনের দিকে, দেখো পুরো সি বিচ কাঁপিয়ে দিচ্ছে।
তো আজকে বিকালবেলা এসেছিলাম, যেহেতু আজকে সোমবার, আর সোমবারে এসে দেখলাম সমুদ্রের অপূর্ব সেই ভিউ। ওয়াও, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, পুরো সি বিচ কাঁপিয়ে দিল এখন। তো মাঝে মধ্যে এরকম কাঁপাচ্ছে, কখন ছোট ছোট আসছে। তো সবসময় তো আর বড় ঢেউ আসবে না, ছোট ছোট ঢেউও মাঝে মধ্যে আসে। তো দেখতে পাচ্ছ ওইদিকে পুরো সুন্দর একটা ভিউ। আর সূর্য মামা এখন তার ঘরে চলে গেল। তো ফ্রেন্ডস, যারা যারা লাইভটা দেখছো, কোথেকে দেখছো একটু কমেন্ট ফমেন্ট করে বলো। চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। লাইভ কি ভালো লাগছে না বলো? সমুদ্র তোমাদের দেখাচ্ছি, সমুদ্রের সে উত্তাল ভিউ। তো এটা একটা জোর হবে মনে হচ্ছে, কি বলো? জোর হবে তো? এটা জোর হবে, শিওরলি জোর হবে। দেখো এটা মারবে। ওয়াও, দেখো দেখো কত দূর জল চলে এলো দেখো। এটা মনে একটা জোর হবে মনে হচ্ছে। দেখো অনেক দূর থেকে কিন্তু প্রস্তুতি হয়ে আসছে, একদম প্রস্তুত একদম। দেখো এটা মারবে, দেখো। ওয়াও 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 ওয়াও, দেখো কত দূর জল চলে এলো দেখো। তো চলো ফ্রেন্ডস, লাইভটা এখানে শেষ করলাম। প্রায় এখন 5টা 26, আর বেশিক্ষণ থাকবো না। লাইভটা যদি ভালো লাগে ছোটো করে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে মতো বাই বাই, আবার নতুন একটা লাইভ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণ ভালো থেকো।